আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের ওয়েদারটা অনেক খারাপ, তাই আজকে আমি আর আপু দুইজনই নিসা লাবিবকে স্কুলে নিয়ে যাচ্ছি। কিন্তু ইউজুয়ালি আপু নিয়ে যায় সকালে ওদেরকে, আর আমি ওদেরকে নিয়ে আসি স্কুল থেকে। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর দেখতেই পাচ্ছেন যে বাহিরটা অনেক অন্ধকার হয়ে আছে। এই রাস্তায় আসার সঙ্গে সঙ্গে গাড়ি এসে পড়েছে, তো আমরা বাসে উঠে পড়েছি। এখন ওদের স্কুলের দিকে বাস যাচ্ছে। নিসা লাবিবকে একসাথে বসিয়ে দিয়েছি, তারপর আমরাও বসে পড়েছি। সকাল সকাল সবাই অনেক ব্যস্ত হয়ে গেছে কাজে যাওয়ার জন্য আর স্কুলে যাওয়ার জন্য, সো পুরো রাস্তায় অনেক বিজি ছিল। বাস স্কুলের সামনে চলে এসে পড়েছে। এখন আমরা বাস থেকে নেমে পড়েছি। আর দেখুন, বাস থেকে নামার সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। কিন্তু আমার কাছেও ছাতা ছিল, আপুর কাছেও ছাতা ছিল, তাই আমাদের এতটা সমস্যা হয়নি। সো নিসা লাবিবকে স্কুলে দিয়ে আমরা এখন আবার বাড়িতে চলে যাব। নিসা লাবিব স্কুলে ঢোকার কিছুক্ষণ পরে আমরা বের হয়ে গেলাম, কারণ একটু অপেক্ষা করতে হয় যেন ওরা বের না হয়ে যায়। অনেক বৃষ্টি পড়েছে, আমি আর আপু দুইজনে ভিজে গিয়েছি। তারপর বললাম একটু ডানকিনে যাই, ডানকিন থেকে কিছু কিনে নেই বাচ্চাদের জন্য। তো আমি ডানকিন থেকে অনেক কিছুই অর্ডার করেছি বাচ্চাদের জন্য, আর এগুলো নিয়ে বাড়িতে চলে যাব। এখানে ডোনাট আর কফি নিয়েছি আমার জন্য। পুরো ভিজে গিয়েছি। এখানে দেখুন, এই যে অনেক দিন পরে আইস কফি খাওয়া হচ্ছে। এই ঠান্ডার দিনেও আইস কফি দরকার হয়, সো এটা খেয়ে অনেক ভালো লেগেছে। অ্যান্ড সো ফাইনালি বাড়িতে চলে এসে পড়েছি। আপনাদেরকে দেখাচ্ছি আজকে ডানকিন থেকে কি কি কিনে নিয়ে এসেছি। অনেক কিছুই এনেছি, এগুলো সব বের করছি।
আমি প্রথমেই আছে ডোনাট, অ্যান্ড সো আপনাদেরকে দেখাচ্ছি এখানে রেগুলার ডোনাট আনা হয়েছে। আমি ওই ডোনাটগুলোই এনেছি যেগুলো বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, কিন্তু ডোনাট আরও অনেক ধরনের আছে। সাথে তাহানের জন্য মাঞ্চকিন কিনে নিয়ে এসেছি। মাঞ্চকিন তাহান খেতে অনেক পছন্দ করে। এখানেও ডিফারেন্ট কাইন্ডস আছে, মিক্স এখানে। সারপ্রাইজিংলি আজকের ডোনাট তারপরে হচ্ছে মাঞ্চকিন সব কিছুই অনেক সফট ছিল, as in freshly baked. Usually Dunkin থেকে যখন এগুলো কিনে আনি, এগুলো আমরা বিকালে কিনে নিয়ে আসি, কিন্তু আজকে সকাল সকাল কিনেছি, তাই অনেক ফ্রেশ ছিল। তারপরে ভাইয়ার জন্য ব্রেকফাস্ট কিনে নিয়ে এসেছি। এখানে আছে এগ র্যাপ। এটা ছোট টর্টিয়া ব্রেডের ভিতরে ডিম আর চিজ, এগ অ্যান্ড চিজ দিয়ে এটা বানানো। সো এটা ভাইয়ার জন্য ব্রেকফাস্ট কিনে নিয়ে এসেছি। সো এইগুলোই ছিল আজকের ব্রেকফাস্ট, সাথে আমার আইস কফি। অনেক দিন পরে এটা খাচ্ছি। মাঞ্চকিনটা খেতে অনেক মজা লেগেছে। It was very soft and chewy. I loved it so much. আর এটার ভিতরে জেলি আছে। আজকে বাড়িতে কাজ করতে আসবে এই লন্ড্রি রুমে। এখানে হচ্ছে আমাদের লন্ড্রি, আর এই লন্ড্রি রুমেই সব কিছু আছে। এটা হচ্ছে বয়লার। এই বয়লারটা দিয়েই শীতের সময় এটা দরকার হয়, কারণ আমাদের হিট এটা দিয়েই চলে। অনেক বছর হয়েছে এটা এখানে, আর এই বছর এটা নষ্ট হয়ে গেছে, তাই নতুন একটা লাগাতে হবে। আজকে আমাদের বাড়িতে কাজ করতে আসবে একটা আঙ্কেল, উনি এই বয়লারটা লাগিয়ে দিয়ে যাবে। সো বাবা আঙ্কেলের সাথে যেয়ে বয়লারটা কিনে নিয়ে এসেছে, এখন আমাদের বাড়িতে ঢুকাচ্ছে এটা। সিন্স বয়লারটা অনেক বড়, এটা ব্যাকয়ার্ড দিয়ে নিতে হবে। সাথে এখানে বাবা আঙ্কেলকে হেল্প করে দিচ্ছে। বাবা আজকে কাজ অফ নিয়েছে ফ্রম ওয়ার্ক। বয়লারটা অনেক বড়, এটা বাহির থেকেই খুলে নিয়ে যেতে হবে নিচে। I was surprised, বয়লারটা হচ্ছে গ্রিন কালার।
অ্যান্ড সো বয়লার বেসমেন্টে ঠিক করতে করতে আমি উপরে চলে এসে পড়েছি নাস্তা করে। এখানে আজকে বাথরুমটা পরিষ্কার করব আর অনেক কিছু ফিক্স করার আছে। এইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে কোনো রেসিপি শেয়ার করা হবে না। এই যে আমাদের সিঙ্ক, এখানে হচ্ছে একটা মিরর, আর আমাদের আরও একটা মিরর আছে এখানে, সাথে ব্যাথটব। এখানে অনেক কিছু পরিষ্কার করা হবে। আর এই র্যাকটা হচ্ছে পরিষ্কার করব, এটা ভেঙে গেছে তাই নতুন একটা লাগাতে হবে। এই যে এখানে নিয়েছি র্যাকটা। ফার্স্ট অফ টয়লেট ক্লিনারগুলো বের করে নিচ্ছি, যেগুলো দিয়ে টয়লেট ক্লিন করব অ্যান্ড সিঙ্ক ক্লিন করব। সেফটি ফার্স্ট, সো গ্লাভস পরে নিচ্ছি। এটা হচ্ছে টয়লেট ক্লিনার, এটা এক ধরনের একটা ব্লিচ, এটা দিয়ে টয়লেটটা ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা ব্লিচ, এটা স্প্রে ব্লিচ। বাথরুমের সব কিছুই ব্লিচ দিয়ে পরিষ্কার করা হচ্ছে এখানে। ব্লিচ দিয়ে স্প্রে করে আমি এক থেকে দুই মিনিট অপেক্ষা করেছি, তারপরে আমি এটাকে মুছে নিয়েছি টিস্যু দিয়ে। এই যে দেখুন সিঙ্কটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন এখানে টয়লেটটা ক্লিন করে নিচ্ছি। মিররে অনেক স্টেইন ছিল, সো এটাও পরিষ্কার করে নিয়েছি। এই মিররটাও পরিষ্কার করে নিলাম। সেন্টেড ওয়াইপস দিয়ে এই টয়লেটটা একটু ক্লিন করে নিচ্ছি, টয়লেট সিট। এখন টয়লেটের ব্রাশ দিয়ে টয়লেটটাকে ক্লিন করে নিচ্ছি। বাথরুমটা এভরি আদার ডে ক্লিন করে নিতে হয়, সো এখানে আজকে ক্লিন করে নিচ্ছি, তারপর আরও দুই দিন পরে আবার ক্লিন করব। আপনাদেরকে কখনো আমাদের বাথরুম দেখানো হয়নি, সো আজকে এই বাথরুমটা দেখাচ্ছি। বাথরুম অলরেডি ক্লিন, কিন্তু এখানে আর একটু পরিষ্কার করা দরকার, সো এটাই পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কত ময়লা। আমাদের জানালা খোলা থাকে বাথরুমের, তাই এই ময়লাগুলো এসেছে। সো এখন এই সব কিছু নামিয়ে নিচ্ছি। এখানে সব শ্যাম্পু, সোপ যা যা আছে সবই নামিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো সাবান আর শ্যাম্পু আছে, সবগুলোই ডিফারেন্ট, কারণ আমরা এক একজন এক একটা ইউজ করি এখানে। এই যে এই র্যাকটা ভেঙে গেছে, সো আরও যদি কিছুদিন এই র্যাকটা এভাবে রাখি তাহলে এটা ভেঙে সব কিছুই পড়ে যাবে, তাই এটাকে আজকে পরিষ্কার করে নিব আর নতুন র্যাকটাও লাগিয়ে দিব। এই নতুন র্যাকের মধ্যে তিনটা র্যাক এসেছে, একটা হচ্ছে ছোট সাবান রাখার জন্য আর দুইটা হচ্ছে বড় বড়। সো ফার্স্ট অফ ভাঙ্গা র্যাকগুলোকে আমি তুলে নিচ্ছি।
র্যাক সবগুলোই খোলা হয়ে গেছে, এখন এটাকে একটু ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিব। হাত দিয়ে অনেক চেষ্টা করছিলাম টেপটাকে তোলার জন্য, কিন্তু হচ্ছিল না। তখন যে এই পাইলারটা নিয়েছি, এই পাইলারটা দিয়েই চেষ্টা করছিলাম এটা তোলার জন্য, এটা দিয়েও হচ্ছিল না। তারপরে আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা স্ক্রুড্রাইভার আর হচ্ছে হাতুড়ি, অ্যাজ এন হ্যামার হ্যামার আর এই স্ক্রুড্রাইভার দিয়েই আমি এই টেপটাকে তুলে নিয়েছি। টেপটা অনেক স্টিকি ছিল আর অনেক দিন হয়েছে এটাকে এভাবে রেখে দেওয়া হয়েছিল। সো ফাইনালি এটাকে তুলে নিয়েছি, এখন নতুনটা লাগিয়ে নিতে পারবো। ফাইনালি নিচের দুইটা স্টিকার আমি তুলে নিয়েছি, এখন নতুন র্যাকগুলোকে লাগিয়ে নিচ্ছি। প্রিভিয়াসলি কালো যেটা ছিল এটা ভালো ছিল, সো এটাকেও রেখে দিয়েছি, কারণ আমাদের অনেকগুলো শ্যাম্পু আছে, এগুলো রাখতে হবে এখানে। টেপটাকে মেজার করে নিয়েছি, কারণ এটা ভালোভাবে ফিট করতে হবে। তারপরে হেয়ার ড্রায়ারটাকে দিয়ে একটু গরম করে নিচ্ছিলাম যেন এটা ভালোভাবে স্টিক করে। ফাইনালি সাবান রাখার জন্য যে র্যাকটা ছিল এটাও লাগিয়ে নিয়েছি। এখন সবগুলো shampoo, body wash, face wash সব কিছুই ভালো করে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন এগুলোকে র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। Finally it looks neat. Bathtub ছাড়া সব কিছুই পরিষ্কার করে নিয়েছি, কারণ ইসালাইবকে আনার সময় হয়ে গেছে। কিন্তু দেখুন, আমি অনেক সুন্দর করে এই পরিষ্কার করে নিয়েছি বাথরুমটা। বাথরুম অনেক সুন্দর চকচক করছে, মনে হচ্ছে পুরো নতুন। এই যে র্যাকটা লাগানো হয়েছে।
অ্যান্ড then আপনাদেরকে দেখাচ্ছি আমাদের উইন্ডো থেকে আমাদের ব্যাকইয়ার্ড, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর বাহিরে অনেক রোদ ছিল, কিন্তু it was very windy and very cold. সময় হয়ে গেছে, তাই নিসা লাবিবকে পিক আপ করতে যাচ্ছি আমি। অন টাইম বাস পেয়ে গিয়েছি, so it was a good thing. বাস থেকে নেমে অনেকটুকু রাস্তা হেঁটে যেতে হয় ওদের স্কুলে। এন্ট্রান্সের সামনে অপেক্ষা করছি, ওরা বের হয়ে যাবে একটু পরে। নিসা লাবিবকে পিক আপ করে নিয়েছি, এখন ওদেরকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। বাসেও সিট পেয়ে গিয়েছি। ফাইনালি বাড়িতে চলে এসে পড়েছি। বেসমেন্টটা আপনাদেরকে এখন যে দেখাচ্ছি, আজকে যে বেসমেন্টে কাজ করানো হচ্ছিল, এখানে কার্পেটগুলো তুলে নেওয়া হয়েছে। আর এই যে দেখুন লন্ড্রি রুমে আমি লাইটটা অন করে দিচ্ছি। এই যে বয়লারটা খুলে ফেলেছে আর নতুনটা লাগানো হচ্ছে, পুরো ময়লা দিয়ে ভরে গেছে দেখুন। এটা লাগাতে আর পরিষ্কার করতে পুরো দুই দিন লাগবে, সো আঙ্কেল কালকেও আসবে। সো ফার এটা দেখতে সুন্দরই দেখা যাচ্ছে। সো এটা যখন কমপ্লিট হবে লন্ড্রি রুমটা আরও সুন্দর দেখা যাবে। বয়লারটা যে নষ্ট হয় এটা শুধু উইন্টারের সময় বোঝা যায়, কারণ এই বয়লার নষ্ট হলে হিট অন হবে না। অ্যান্ড সো আজকের জন্য এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।